আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। পূর্বাচল জিন্দা পার্ক, যেটা রূপগঞ্জে অবস্থিত, যা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। এর ভিতরে রয়েছে সুন্দর একটি স্কুল, একটি মসজিদ, খেলার মাঠ। এর ভিতরে অসংখ্য বেঞ্চ আছে বসার জন্য এবং একটি লাইব্রেরি আছে, লেক আছে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পার্কটি, যা আসলে আপনারা উপভোগ করতে পারবেন। আর আমার ভিডিওটিও সম্পূর্ণ দেখবেন, তাহলে উপভোগ করতে পারবেন এটা প্রাকৃতিক সৌন্দর্য। এর ভিতরে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই ঘেরা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।